ব্যক্তি সংস্কার হচ্ছে না বিধায় পরিবার সমাজ সংস্কার হচ্ছে না, রাজনৈতিক দলের সংস্কৃতি পরিবর্তন হচ্ছে না। আগেও চাঁদাবাজি দেখছি, এখন আমরা দেখি কোনো কোনো ক্ষেত্রে তার চেয়ে বেশি দেখি। মানুষ অতিষ্ঠ। সাধারণ জনগণের মধ্যে এখন প্রশ্ন উঠেছে যে তাহলে এই অভ্যুত্থান করে আমরা কি পেলাম? এই কি পেলামের জবাব সাধারণ মানুষ দেবে না। কি পেলামের জবাব বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা জনগণকে দিতে চাই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর একটা স্বস্তিদায়ক পরিবেশের মধ্যে, নিয়ামতপূর্ণ একটা পরিবেশের মধ্যে আল্লাহ দ্বীনের কাজ করার দুর্বল একটা সময়, দুর্বল একটা ময়দান আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। সে আল্লাহর প্রতি আমরা শুকরিয়া আদায় করি সকলে বলে আলহামদুলিল্লাহ। প্রিয় ছাত্র নেতৃবৃন্দ, প্রতিনিধি দায়িত্বশীল ভাইরা, আমাদেরকে এটা ভালোভাবে উপলব্ধি করতে হবে যে এত ছাত্র জনতার রক্ত এবং শাহাদাত, হাত পা হারানোর মধ্য দিয়ে যে একটা সুন্দর বাংলাদেশের পটভূমি আমরা পেয়েছি, যে সুন্দর বাংলাদেশের একটা চিত্র আমাদের সামনে আল্লাহ তাআলা তুলে ধরেছেন, সেই সুন্দর বাংলাদেশকে বিনির্মাণ করতে হলে আগে নিজেকে বিনির্মাণ করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আমরা রাষ্ট্র সংস্কারের কথা শুনি, কিন্তু এটা আমাদেরকে ভালোভাবে মাথায় নিতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হচ্ছে রাষ্ট্র সংস্কার, পরিবার সংস্কার, সমাজ সংস্কার, এই সব সংস্কারের আগে যতক্ষণ পর্যন্ত ব্যক্তি সংস্কার না হয়েছে তখন না হয়েছে পরিবার, না হয়েছে সমাজ, রাষ্ট্র সংস্কারের তো প্রশ্নই আসে না। তাহলে সংস্কারটা শুধু রাষ্ট্র থেকে না ব্যক্তি থেকে? ব্যক্তি থেকে। ইসলামের সুন্নাহ এটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে সোনার মদিনা করতে পারেন নাই, আগে সোনার মানুষ তৈরি করেছেন। আমরা যদি সোনার বাংলা করতে চাই তাহলে আগে আমাদের সোনার বাংলা আর আগে সোনার মানুষ হতে হবে। আমাদের সোনার মানুষ, সেই সোনার মানুষ তৈরি করার সংগঠনের নাম জামাত ইসলামী না। এটা ভালো করে বুঝতে হবে। সেই সোনার মানুষ তৈরি করার সংগঠনের নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী না। সেই সোনার মানুষ তৈরি করার নাম সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী ভাই দুর্নীতিগ্রস্ত একটা বাংলাদেশের মধ্যে দুর্নীতি মুক্ত মন্ত্রণালয় চালিয়েছে, কারণ উনি এই কাফেলা থেকেই নিজেকে তৈরি হয়েছে, এই সংগঠন তাকে তৈরি করেছে। শহীদ আলী আহসান মুজাহিদ ভাই যে সমাজ কল্যাণ মন্ত্রণালয় কোনো মন্ত্রণালয়ের মধ্যেই পড়ে না, সে মন্ত্রণালয় তিনি তিন থেকে চার নম্বর পজিশনে নিয়ে আসছেন, দুর্নীতিমুক্ত একটা মন্ত্রণালয় করে অবস্থান পরিবর্তন করে দিয়েছেন, কারণ তিনি ব্যক্তি সংস্কার করে তারপরে রাষ্ট্র সমাজ সংস্কারের ভূমিকা পালন করতে পেরেছেন।
এখন আমাদের বর্তমান সময় আমরা শুনি রাষ্ট্র সংস্কার করতে হবে, নির্বাচন কমিশন সংস্কার করতে হবে, রাজনৈতিক দলের সংস্কার করতে হবে। আর আমরা জামাত ইসলামী ছাত্র শিবির বলি সব সংস্কার গুরুত্বপূর্ণ, কিন্তু তার চেয়েও ব্যক্তির সংস্কারটা তার চেয়েও গুরুত্বপূর্ণ। এই ব্যক্তির সংস্কার হচ্ছে না বিধায় পরিবার সমাজ সংস্কার হচ্ছে না, রাজনৈতিক দলের সংস্কৃতি পরিবর্তন হচ্ছে না। আগেও চাঁদাবাজি দেখছি, এখন আমরা দেখি কোনো কোনো ক্ষেত্রে তার চেয়ে বেশি দেখি। মানুষ অতিষ্ঠ। সাধারণ জনগণের মধ্যে এখন প্রশ্ন উঠেছে যে তাহলে এই অভ্যুত্থান করে আমরা কি পেলাম? এই কি পেলামের জবাব সাধারণ মানুষ দেবে না। কি পেলামের জবাব বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা জনগণকে দিতে চাই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। এই দায়িত্ব তোমাদেরকে নিতে হবে। এই দায়িত্ব পালনের বার্তা দেওয়ার জন্যই আগামী উনিশে জুলাই ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম, আমরা সারা দেশের এই হতাশার মধ্যে একটা আলোর মশাল আমরা সেদিন জ্বালাতে চাই। এই আলোর মশাল জ্বালাবার জন্য ঢাকাবাসী যেমন সেখানে অংশগ্রহণ করবে, সারা দেশে যেহেতু এটা জাতীয় সমাবেশ, সুতরাং জাতীয় সমাবেশ হওয়ার কারণে পটুয়াখালী, বাউফল এখান থেকেও আমাদের যাওয়ার দরকার আছে না নেই? আছে। যদি যাওয়ার দরকার হয় তাহলে সেখানে আমাদের মুরব্বীদের পাশাপাশি আমাদের তরুণ প্রজন্ম, আমাদের যুবক শ্রেণী, আমাদের কিশোরেরা যেমন দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে ভূমিকা পালন করে একটা ঐতিহাসিক বিজয় অর্জন করেছে, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ করেছে, আগামী উনিশে জুলাই বাউফল উপজেলা থেকে এমন অংশগ্রহণ হবে যার মধ্য দিয়ে আমরা ইসলামের বিজয়ের দিকে আমরা উদয় করে তুলতে পারবো ইনশাআল্লাহ। এটার জন্য কি আমরা একতা থেকে কাজ করতে পারবো ইনশাআল্লাহ? স্কুল ভিত্তিক আমাদের টার্গেট নিতে হবে, কলেজ ভিত্তিক টার্গেট নিতে হবে। স্কুলে যারা মোটামুটি বয়প্রাপ্ত হয়েছে, যাদের মেধা বুদ্ধি হয়েছে, যাদের সক্ষমতা আছে, আমরা তাদেরকে টার্গেট করব। আমাদের কলেজগুলোতে, আমাদের মাদ্রাসাগুলোতে, আমাদের প্রতিষ্ঠানগুলোতে টার্গেট করে ইনশাআল্লাহ আমরা এখান থেকে এমন একটা উপস্থিতি আমাদের ঐতিহাসিক সোহরাওয়ার্দীর মধ্যে করব, যে উপস্থিতির মধ্য দিয়ে আগামী দিনের বাউফলের জনগণের কাছে এই বার্তা আমরা দিতে পারবো। এই বাউফল আগামী দিনে মানব রচিত মতবাদের বাউফল না, এটা হচ্ছে ইসলামের বাউফল। এটা কিসের বাউফল? এই বার্তা জামাত ইসলামী ছাত্র শিবির সবাই মিলে দিতে হবে, কিন্তু সেই মিলে দেওয়ার নেতৃত্ব দিতে হবে জামাত না শিবিরের? শিবিরকে দিতে। দুই হাজার চব্বিশে জুলাই আগস্টে তো আমরা আমরা বলি যে আমরা যেটা পারি নাই সেটা তোমরা করতে পারছো, আগামী দিন ইসলাম বিজয়ের জন্য আমরা যেটা পারবো না সেটা করবে কারা? সেটা কারা করবে? তোমাদের করতে হবে। তোমাদের করার জন্য এগিয়ে আসতে হবে, তোমাদের করার জন্য সিদ্ধান্ত নিয়ে কাজ করতে হবে, তোমাদের করার জন্য প্রত্যেকটা কমিটি সেখানে সেট দিতে হবে।